একেবারে হোটেলের দুর্দান্ত মশালা সোয়া চাপ বাড়িতে কিভাবে বানাবেন সেটাই আজকের ভিডিও থেকে দেখে নেব। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলুন দুর্দান্ত স্বাদের মশালা সোয়া চাপের সহজ রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। তো তার জন্য প্রথমেই আমরা এখানে একটা ম্যারিনেশনের জন্য মশলা তৈরি করে নেব। তো আমি এখানে 3 বড় চামচ দই, হাফ চামচ কাশ্মীরি মির্চ পাউডার আর 1 চামচ চাট মশলা এখানে নিলাম। খুব ভালো করে মিক্স করে আমরা সাইডে এটা রেখে দেব। এবার আমরা সোয়া চাপ স্টিক নেব। সোয়া চাপ স্টিক আপনি বাজার থেকেও কিনতে পারেন, আবার বাড়িতেও তৈরি করতে পারেন। তবে আমি এটা বাড়িতে তৈরি করে নিয়েছি। তো সোয়া চাপ নিয়ে আমরা প্রথমে এগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। তবে আপনি যদি বাজার থেকে সোয়া চাপ কিনে আনছেন, সোয়া চাপ স্টিক কিনছেন, তাহলে 5 মিনিট গরম জলে ফুটিয়ে নেবেন, তারপরে ঠান্ডা করে এইভাবে টুকরো টুকরো করে কাটবেন। তো আমি এখানে 3 পিস করছি, আপনি যদি মনে করেন 4 পিসও করতে পারেন। এবার এগুলোকে ভাজার জন্য আমরা একটা পরিমাণ মতো তেল নিয়ে নেব। আমি এখানে 4 বড় চামচ তেল নিয়েছি, দিয়ে এই সোয়া চাপের টুকরোগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। এবার ভেজে তুলে নেবার পরে সঙ্গে সঙ্গেই আমরা ম্যারিনেশনের জন্য যে মশলাটা করে রেখেছি তাতে দিয়ে দেবো এবং এই মশলাটা এই সোয়া চাপের গায়ে ভালো করে মাখিয়ে সাইডে রাখবো। এবার আমরা গ্রেভি তৈরি করার জন্য একটা মশলা তৈরি করব। তার জন্য ফ্রাইং প্যানে 1 চামচ তেল নিয়েছি, তাতে পেঁয়াজ, রসুন, আদা এবং টমেটোকে রাফলি কেটে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে ব্লেন্ডারে দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেব। এটাকে আপনি কাঁচা অবস্থাতেও করতে পারেন, তবে যেহেতু আমি হোটেলের মতো করব বলেছি সেজন্য হোটেলের মতো করে পেঁয়াজ রসুনগুলোকে একটু ভেজে নিলাম। এবার আমরা মেন রান্নাটা তৈরি করব। তার জন্য 1.5 চামচ তেলে গোটা গরম মশলা দিয়েছি, তাতে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ গুঁড়ো দিয়েছি। আর তাতে ওই পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে নাড়াচাড়া করে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। 1 চামচ নুন দেওয়ার পরে আমরা ওই যে ম্যারিনেট করে রেখেছিলাম সোয়া চাপটা সেটা দিলাম। ভালো করে মশলাটা একটু ভাজা ভাজা করার পরে 1 চামচ কসুরি মেথি দিলাম। তারপরে আরেকটু নাড়াচাড়া করার পরে মশলাটা যখন একদম শুকনো শুকনো হয়ে আসবে তখন জল দিয়ে দেবো। জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তা না হলে কিন্তু টেনে নেবে জলটা। তারপরে যখন আমাদের রান্নাটা একেবারে রেডি হয়ে যাবে, ওপর থেকে গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট পর আমরা পরিবেশন করব। এই যে রেসিপিটা আপনারা দেখছেন, এটা হোটেলে অনেক বেশি দামে কিনতে পাওয়া যায়, কিন্তু বাড়িতে খুব সামান্য খরচেই কিন্তু করে নিতে পারবেন। যাই হোক, রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম সহজ ছোট ছোট ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।